কিন্তু ঘটনাটা হচ্ছে যখনই রবি আর শুক্র একসঙ্গে পড়ছে তখন কিন্তু শুক্র রবির দ্বারা কম্বাস্টেড হচ্ছে এবং তার ফলে যেটা হচ্ছে সেটাকে বলা হচ্ছে দারিদ্র যোগ, রবি শুক্রের দারিদ্র যোগ। শুক্র কিন্তু একটা নতুন জীবন গড়ে তোলে, নতুন জীবন বাঁধে। শুক্রের অনেক পজিটিভ পয়েন্ট আছে, কিন্তু শুক্রের সঙ্গে রবির কানেকশন কখনো শুভ হয় না। কখনো রবি শুক্র যোগ, রবির সঙ্গে শুক্রের কানেকশন কখনো শুভ হয় না। সূর্য হচ্ছে আত্মার কারক এবং সূর্য পিতার কারক, সূর্য অহংকারের কারক গ্রহ এবং সূর্য সরকারি বিষয়ের কারক গ্রহ। আমি একটুখানি বলে নিয়ে ফোনটা নিচ্ছি, জাস্ট জাস্ট দুটো লাইন বলে নিয়ে, হ্যাঁ একটুখানি ওয়েট করুন।
শিওর শিওর। হুম, যিনি ফোনে রয়েছেন একটু ওয়েট করুন। হ্যাঁ, এটা শুনে তারপর আমরা আপনার ফোন নেব।
হ্যাঁ, সূর্য হচ্ছে অহংকারের কারক গ্রহ, সূর্য হচ্ছে যাবতীয় সরকারি বিষয়ের কারক গ্রহ, রাজনীতির কারক গ্রহ। যারা সরকারি চাকরি পেতে চান তারা সূর্যের উপাসনা করতে পারেন। এবার ফোনটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ।